হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ডিমের ডাল। তো চলুন সবাই দেখে আসি এই ডিমের ডালের রেসিপিটা আমি কিভাবে বানাই। এই রেসিপিটা সবার ভালো লাগবে ইনশাল্লাহ। ডিমের ডালের রেসিপি করার জন্য প্রথমে আমি ডাউল নিয়ে নিচ্ছি। এখন আমি এই ডাউলগুলা ভালো করে ধুয়ে নিব। এই ডিমের ডালের রেসিপিটা আমি জীবনে প্রথম বানাচ্ছি। আমাদের এলাকায় সাধারণত এই ডিমের ডালের রেসিপিটা তেমন খাওয়া হয় না। আমাদের পাশের এক আন্টি এই ডিমের ডালটা রান্না করে খেয়েছিল, পরে তারটা দেখেই আমি ভাবলাম যে আমিও বানাই দেখি কেমন হয়। ডাউলগুলা ধোয়া শেষ, এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন কুচি। তারপর দিয়ে দিলাম একটু পানি। ডাউলগুলা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে নিলাম। এখন আমি এই যে লার্কির চুলার মধ্যে আগুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। ডালগুলা ভালো করে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে ডাউলের পানিগুলা শুকিয়ে গেছে, ডাউলগুলা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ডাউল ঘুটনি দিয়ে ভালো করে ঘেটে নিচ্ছি। ডাউলগুলা ঘেটে নেওয়ার পরে এখন ডাউলের মধ্যে যতটুক পানি প্রয়োজন আমি ততটুক পানি দিয়ে দিলাম। ঘুটনিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে ডাউল থেকে বলক উঠে এসেছে। এদিকে আম্মু পেঁয়াজ মরিচ কেটে দিচ্ছে, সাথে কেটে দিচ্ছে আলু। আলুগুলো আম্মু খুব কুচি কুচি করে কেটে দিয়েছিল। খুব সুন্দর করে আম্মু আলুগুলোকে কুচি কুচি করে কেটে দিল। ডালটা আমি আর একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়াগুলো ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পেঁয়াজ মরিচ এবং আলু কুচি দিয়ে ডিম ভাজবো, তার জন্য এগুলো আম্মু ভালো করে কষলিয়ে ডিম দিয়ে দিল। এখন এই যে ডিম ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিল, চুলাটা জ্বালিয়ে দিল আম্মু। এখন ডিমটা ভেজে নিব। দুইটা ডিম একসাথে দিয়ে দিয়েছি ভাজার জন্য। দেখুন কত বড় হয়েছে, সম্পূর্ণ ফ্রাইং প্যানটাই ভরে গিয়েছে। এখন আম্মু সুন্দর করে ডিমটা উল্টিয়ে দিল। ডিম ভাজাটা কিন্তু এত বড় রাখবো না, মাঝখান দিয়ে কেটে নেওয়া হবে। এই যে আম্মু সুন্দর করে কেটে দিচ্ছে ডিমটা।
আম্মু ডিমটা সুন্দর করে কেটে দিচ্ছে। ডিমটা কেটে নেওয়ার পরে এই ডালের মধ্যে ডিম ভাজাগুলো ছেড়ে দিলাম। আমরা জীবনে প্রথম এরকম ডালের মধ্যে ডিম ভাজা দিয়ে রান্না করে খেলাম। তো আপনারা যদি এর আগে কখনো খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন ডালটা বাগার দেওয়ার জন্য আমি পেঁয়াজ এবং রসুন ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই ডালের মধ্যে দিয়ে দিলাম। ডালটা বাগার দিয়ে নিলাম। পেঁয়াজ এবং রসুন ভাজাগুলো ডালের মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিলাম। আম্মু দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে সব রান্নায় অনেক সুন্দর ঘ্রাণ আসে। আমার ডাল রান্নাটা হয়ে গেছে, এখন আমি ভাত খাবো। এই যে আমাদের আগের মাছের তরকারি ছিল, প্রথমে মাছের তরকারি দিয়ে খেয়ে নিয়েছি, তারপরে আমি ডাল নিলাম। এখন আমি ডালটা একটু খেয়ে দেখি যে কেমন মজা হয়েছে। মাশাল্লাহ, অনেক মজা হয়েছিল ডালটা, অনেক মজা হয়েছিল। যারা এই রান্নাটা এর আগে কখনো বানিয়ে খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।